তুমি অলি আল্লাহ বুঝবে না তুমি জানো না অলি আল্লাহ হয় আল্লাহর অলিদের মাজারের কাছে দাঁড়ায় দোয়া করলি আল্লাহ কবুল করে তুমি তো জানোই না বুকা থাকা তুমি মনে করে মাজারে গেলে শেরিক আর এটা দোয়া কবুলের আশ্চর্য জায়গা আমি ইমাম আজম আবু হানিবা রহমতুল্লাহ আলহের মাজারে গিয়েছি সেখানে দাঁড়িয়ে আমি একটা খাস দোয়া করেছি সেই দোয়াটা আমারও কবুল হয়েছে যারা মাজারে যে প্রার্থনা করে যারা আল্লাহকে বাদ দিয়ে মাজারে যে দোয়া করে নিজেদের মনের কামনা বাসনা পুরা করার জন্য যারা মাজারে যায় যারা মাজারে যেয়ে সন্তান চায় চাকরি চায় সম্পদ চায় মৃত ব্যক্তির কাছে যারা কোনো কিছু চাওয়ার জন্য যায় এরা হত্যা এবং বেবিচার থেকেও জঘন্য অপরাধ করে এখন আমি এই কথা বললে তথাকথিত সুনিয় আলেমরা আমার বিরুদ্ধে নানা অপপ্রচার চালাবে যে হ্যাঁ মাজারে যাওয়া মাজারে যে দোয়া করা মাজারে যে কোনো কিছু চাওয়া প্রার্থনা করা এটা জিনার চেয়েও বেবিচার করার থেকেও জঘন্য অপরাধ এটা কোনো কথা হল এটা হত্যার থেকেও বড় অপরাধ এটা কোন যুক্তিতে আপনি কথা বললেন আমাকে যতই গালি দেন কোনো কাজ হবে না যদি গালি দিতে হয় শাহ অলিউল্লা মুহাদ্দেশে দেহলভিকে আপনারা গালি দেন কারণ এই কথা তিনি বলেছেন শাহ অলিউল্লাহ বলেছেন যারা মাজারে যে দোয়া করে যারা মাজারে যে প্রার্থনা করে যারা মাজারে যায় নিজের মনোবাসনা পড়া করার জন্য এরা হত্যা এবং বেবিচার থেকেও জঘন্য অপরাধ করে দেখুন তা ফিমাতে ইলাহিয়া দুই নম্বর খণ্ড উনচল্লিশ নং পৃষ্ঠা شاه بولي الله محدث كل من ذهب إلى بلدة أجمير أو قبل سالار مسعود أو ما ضاهاها لأجل حاجة يطلبها فإنه آثم إثما أكبر من القتل والزنا أليس مثله إلا مثل من كان يعبد المصنوعات أو مثل من كان يعبد اللات والعزى শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভি স্পষ্ট ভাষায় তিনি বলতেছেন যারা নাকি আজমির অথবা সালার মাসউদের কবরে অথবা এই জাতীয় কোনো কবর বা মাজারে যায় লিআজলি হাজাতিন ইয়াতলুবুহা কোনো কিছু চাওয়ার জন্য দোয়া করার জন্য প্রয়োজন মিটানোর জন্য প্রার্থনা করার জন্য তিনি বলতেছেন ফা ইন্নাহু আসিমুন ইফমান আকবারা মিনাল কতলি ও জিনা ওই ব্যক্তি জিনা এবং হত্যা হত্যা এবং বেবিচার থেকেও জঘন্য অপরাধে অপরাধী বেবিচার থেকেও হত্যা থেকেও যে এই কাজগুলো করে মাজারে যে কোনো কিছু চায় সে জঘন্য অপরাধ করে কারণ বেবিচার হত্যা এগুলো শিরিক নয় আল্লাহ আলা শিরিক ছাড়া সব গুণা মাফ করতে পারেন কিন্তু যারা মাজারে যে কোনো কিছু চায় দোয়া করে তারা শিরিক করে শিরিক এটা সবচেয়ে বড় অপরাধ এর থেকে বড় আর কোনো অপরাধ হতে পারে না ইন্না হচ্ছে সবচেয়ে বড় জুলুম সবচেয়ে বড় জুলুম জঘন্য জুলুম জুলুম এর থেকে আর কোনো নাই কোনো অপরাধ নাই কোনো পাপ নাই কোনো অন্যায় নাই শাহবরিউল্লাহ মুহাদেসিদে হেলবি বলতেছেন আলাইফা মিসলুহু মাসনুআত যারা মাজারে যেয়ে দোয়া করে প্রার্থনা করে এদের কাজটা হুবাহু ওই ব্যক্তিদের মতোই ওই হিন্দু এবং মূর্তি পূজারীদের মতোই যারা নিজেরা আত নিজেরা হাতে মূর্তি তৈরি করে তাদের উপাসনা করে আউম ইসলামান কানা ইয়া ইয়া আবুদুল্লা অথবা যারা লাত এবং উজ্জার এবাদত করে ওই সকল মক্কার কাফেররা মুশরিকরা আবু জাহাল আবু লাহাব যারা লাত এবং উজ্জার উপাসনা করত উজ্জার কাছে যে কোনো কিছু প্রার্থনা করত ওরা যে রকম যারা মাজারে যে কোনো কিছু চায় মাজারে যে দোয়া করে মাজারে যে প্রার্থনা করে এরাও ওই আবু জাহেলের মতো লাত এবং উজ্জার কাছে প্রার্থনাকারী কারণ আবু জাহাল আবু লাহাব এরা লাত এবং উজ্জার কাছে কেন চাইতো কেন চাইতো ওরাও জানত দেওয়ার মালিক মূল মালিক একমাত্র আল্লা সুবাহ কিন্তু লাত এবং উজ্জা এরা যদি খুশি থাকে এদের আল্লাহ তাআলা দিবেন ঠিক তেমনি ভাবে আজকে যারা মনে করে যে শাহ জালাল শাহ পরান শাহ আব্দুল কাদের জিলানি হুমুল্ল তারা কবর থেকে কোনো কিছু দিতে পারেন তাদের কাছে চাইলে কোনো কিছু পাওয়া যেতে পারে তারাও ওই আবু জাহেলা আবুল আহাবের মতো লাত এবং অজ্জার কাছে প্রার্থনা করছে এবং তাদের উপাসনা করছে অতএব তাপঞ্চাশ নং পৃষ্ঠা শাহ স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন মাজারে প্রার্থনা করা শিরিক করার চেয়ে জঘন্য অপরাধ মাজারে প্রার্থনা করা বেবিচার করার চেয়ে জিনা করার চেয়ে ধর্ষণ করার থেকেও আরো জঘন্যতম অপরাধ অতএব যে সকল আলে মোলা তথাকথিত ওলামায় সু তথাকথিত সুন্নিদের এই সকল কর্ণদাররা যারা ওয়াজ মাহফিলে বসে আল্লাহর দিকে মানুষকে রুজু না করিয়ে আল্লাহর এবাদত শিক্ষা না দিয়ে আল্লাহর দিকে আল্লাহর কাছে মানুষ কীভাবে প্রার্থনা করবে সেগুলো শিক্ষা না দিয়ে যারা মানুষকে শিখাচ্ছে কবরে যাও মাজারে যাও ওখানে যে দোয়া করো ওখানে যে চাও তোমার মনে নেক আশা পুরা হবে নাউজুবিল্লাহ এরা ইসলামের প্রচার করছে না এরা ইসলামের দাওয়াত দিচ্ছে না এরা তৌহিদের দাওয়াত দিচ্ছে না এরা কোরআন এবং সুন্নার দাওয়াত দিচ্ছে না বরং এরা মানুষকে মুশরিক বানাচ্ছে আল্লাহ হুয়াতা তাআলা এই সকল মুশরিকের দিকে দাওয়াত দেনেওয়ালা ওলামায়ে সু থেকে উম্মতে মুসলিমাকে বিশেষত বাংলাদেশের মুসলমানদেরকে হেফাজত করুন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলম